চান মডেল। এটা একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা টুল, একটা আলমারি, একটা শোকেস, আর এটা আমাদের ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, আবার ভ্যানিটি টুলও আছে, একটা আলমিরা, একটা ওয়াল শোকেস, ছয় চার ডাইনিং টেবিল।
জি, এই যে দেখেন প্রজাপতি মডেল, প্রাইস মাত্র একুশ হাজার টাকা, বিশ বছর ঘুণের জন্য গ্যারান্টি, Solid solid.
ওরে ভাই মাত্র একুশ। ভাই এগুলো তো সম্পূর্ণ সলিড হবে। ওরে ভাই এটা কি নিয়ে আসছেন এগুলা?
এই যে ফুল, চারটা ফুল ভাই, ছোট থেকে বড়, ছোট।
ওরে ভাই অনেক সুন্দর লাগতেছিল। আসসালামু আলাইকুম মামুন ভাই। ভাই কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। আজকে নাকি একদম ধামাকা হবে ডাইনিং টেবিল দেখবেন ভাই,
ডাইনিং টেবিল দেখাবো, সাথে বেডরুম সেট দেখাবো।
সাথে বেডরুম সেট আছে, বাট ধামাকা অফার মানে কুরবানি ঈদের।
জি, এবং ভাই ধামাকা থাকবে, রিজনেবল প্রাইস থাকবে, ধামাকার উপরে ধামাকা, কুরবানিদের উপলক্ষে।
ওরে ভাই আজকে কি দেখবেন ভাই?
আজকে দেখবো ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো।
ডাইনিং টেবিল দিয়ে শুরু করবেন,
জি, এটা হচ্ছে আমাদের মেহগুনি কাঠের পায়া, আর এটা আমাদের ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
পায়া ছয় চার ডাইনিং টেবিল।
জি, এই যে দেখেন প্রজাপতি মডেল, এটা এমডিএফ এর নকশা, এমডিএফ এর উপরে নকশা, পায়াগুলা মেহগুনি কাঠ, বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
ওরে ভাই প্রজাপতি মডেল, এম এমডিএফ এর মেহগনি কাঠের হবে, মেমোতে লিখে থাকবে তো,
পুরা মেমতে বিশ বছর ঘুণ ধরলে আইনা ফালাই দিবেন, পাল্টা আরেকটা লয়ে যাবেন, না থাকলে দশ দিন পনেরো দিন সময় দিবেন।
ডাইরেক্ট ফেলাই দিবে। আচ্ছা উপরে তো টেন মিলি গ্লাস হবে,
জি, এটা আমাদের প্রাইস আছে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ।
ঢাকার ভিতরে দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা ডেলিভারি চার্জ। ঢাকার বাইরে যদি কেউ নিতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো, তিন হাজার টাকা কুরিয়ার সার্ভিসের চার্জ।
আচ্ছা ভাই শুরুতে আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দিতেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো। আর যারা সিএনজি মোটরসাইকেল বাইক নিয়ে আসবেন, তারা হাউস বিল্ডিং দিয়ে ইউটার্ন হয়ে সোজা আজমপুর ওভারব্রিজের এখানে এসে যে কোনো মানুষকে জিজ্ঞাসা করবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা এর পাশাপাশি দেখো ভাই, ওরে ভাই এটা কি নিয়ে আসছেন এগুলা?
এরপরে আরেকটা চমক, এই যে ফুল, চারটা ফুল ভাই, ছোট থেকে বড়, ছোট মেগু ইয়া এমডিএফ, মেগুনি, মেগুনি।
ওরে ভাই অনেক সুন্দর লাগতেছিল। এমডিএফ এর মেহগনি, এটা হবে মেহগনি।
এই যে দেখেন ভাই, উল্টায় দেখবেন, অনেক জায়গায় ভাই এগুলো ফাঁপা থাকে, হ্যাঁ আমার শপে আসবেন, প্রয়োজন উল্টায় দেখবেন মেগুনি সলিড হবে কিনা, সলিড না হলে নিবেন না।
ওরে ভাই এগুলো মেহগনি কাঠের হবে, সলিড হবে তো।
এই ten milli glass, জি, এটার মূল্য দিছে ভাই মাত্র একুশ হাজার টাকা, ছয় চেয়ার ডিসকাউন্ট প্রাইসে।
আচ্ছা ten milli glass হবে। ওরে ভাই ছয় চার দিয়ে ডিসকাউন্ট প্রাইসে। এইদিকে ভাই, ওরে ভাই তো রাজকীয় রাজকীয় একটা ভাব আছে ভাই,
এরপরে আরেকটা ভাই, এটার উপরে একটা টেন মিলি গ্লাস হবে, রাজকীয় ভাব আছে, এটার উপরে একটা টেন মিলি গ্লাস হবে, হ্যাঁ মেগুনি কাঠ, এমডিএফ এর ডিজাইন, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
টেন মিলি গ্লাস হবে মেহগনি কাঠের। ওরে ভাই অনেক সুন্দর লাগতেছিল, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
ঢাকার ভিতরে দুই হাজার টাকা থেকে তিন হাজার টাকা, ঢাকার বাইরে কুরিয়াতে পাঠাবো তিন হাজার টাকা কন্ডিশনের মাধ্যমে।
আচ্ছা এইদিকে ভাই, ওরে ভাই তেঁতুল বিসি কালার।
এই যে তেঁতুল বিচি, জি একই সিস্টেম, মেগুনি কাঠ, মেগুনি কাঠ পায়, আর এই যে এমডিএফ এর নকশা, বিশ বছর ঘুণের জন্য গ্যারান্টি, সলিড সলিড সলিড, কোনো ফাঁপা হবে না, ফাঁকা হইলে আইনা ভাঙ্গা ফেলাইবেন শোরুমে।
ওরে ভাই মেহগনি কাঠের পায়া হবে, এমডিএফ এর নকশা। ভাই এগুলো তো সম্পূর্ণ সলিড হবে, কোনো ভাবা হবে না ভাই, মিস্ত্রি তো ডিল করে নিতে পারবে।
মিস্ত্রি কি হেড মিস্ত্রির উপরে হেড মিস্ত্রি নিয়ে আইবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ভাই এটার প্রাইস কেমন রাখবেন?
এটার মূল্য দিছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, এটার উপরে একটা ten milli glass হবে।
ten milli glass হবে।
জি আসেন প্যাকেজ দেখাবো, এই যে সেই প্যাকেজ, চান মডেল, এই প্যাকেজে থাকবে একটা সাইড বক্স, একটা খাট, ছয় ফিট সাত ফিট খাট, এটা একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি, একটা টুল, একটা আলমারি, একটা শোকেস।
আচ্ছা কই ভাই প্যাকেজ? ওরে ভাই চান মডেল, অনেক সুন্দর লাগতেছিল ভাই। একটা সাইড বক্স, এটা কয় ফিট বাই কয় ফিট থাকবে ভাই? ছয় ফিট বাই সাত ফিট। একটা ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি, আবার ভ্যানিটি টুলও আছে, একটা আলমিরা, একটা ওয়াল শোকেস,
এই প্যাকেজটা যারা নেবেন সারা Bangladesh delivery charge free.
delivery charge free.
চাদর, বালিশ, বালিশের কাভার, ম্যাট্রিক, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবো।
কত টাকা অ্যাডভান্স করতে হবে ভাই?
ভাই সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
আচ্ছা ভাই, এই প্যাকেজের প্রাইসটা কেমন আসবে?
আচ্ছা, এই প্রাইসটা বলার আগে বলি, এটা দেখেন কত মোটা ভাই।
ফিটনেস কেমন দিচ্ছেন?
ভাই এই খাটটার উপরে পঞ্চাশ জন উঠবেন।
পঞ্চাশ জন,
আর আমাদের কোয়ালিটি মানে হাই কোয়ালিটি।
সম্পূর্ণ ফুল বক্স হবে,
সব আপনার ব্লগ থেকে স্ক্রিনশট করলে ফুল বক্স করে দিব, যান ফুল বক্স করে দিব।
ফুল বক্স করে দেবেন। মানে এখন কি কি আছে? সেমি বক্স আছে?
এখন আমরা ফিটিং করে রাখছি, কিন্তু সেমি বক্স দিব, কিন্তু আপনার ব্লগ থেকে স্ক্রিনশট করলে ফুল বক্স করে দিব, ফুল বক্স, ফুল বক্স।
আচ্ছা, ফুল বক্স মানে স্ক্রিনশট দিলেই ফুল বক্স। আচ্ছা ভিউয়ার্স, বেশি বেশি করে স্ক্রিনশট দিয়ে মামুনকে দেখানোর চেষ্টা করবেন।
এবং যারা ফেসবুকে দেখেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আচ্ছা ভাই, এই ভেলভেটগুলো অনেক সুন্দর লাগতেছিল।
এটা যেমন মেরুন কালার আছে, কোনো হ্যাঁ যদি বলে আমি এই কালারটা নিব না, এই কালারটা করে দেন, নিতে পারবেন, দাম বাড়বে না, কোনো দাম বাড়বে না, সম্পূর্ণ আমার জি ডেলিভারি চার্জ ফ্রি।
কাস্টমার অপশন আছে তো? কোনো দাম বাড়বে না, সম্পূর্ণ আপনার। ডেলিভারি চার্জ তো ফ্রি। এটার প্রাইস কেমন আসবে?
এটার মূল্য দিছে ভাই মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা, ডেলিভারি ফ্রি তো
জি, ডেলিভারি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া জেনে নিতে চান।
চৌষট্টি জেলায় আটষট্টি গ্রামে। আচ্ছা ভাই, শুরুতে আপনাদের আবার লোকেশনটা একবার শেয়ার করে দিতেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছে না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।